পুষ্পা ঝুঁকে গেলেই মারলো। ইয়ে বাবা, পচাদা উড়িয়ে দিল। পলাশ চলেছেন, শট, গোল! এবার মাঙ্কা মিস করে দেয় কিন্তু ওখানে। গোল! শেষ মুহূর্তে কারামুখো গোল পরিশোধ করে দিল। কারা একেবারে কারামুখো গোল পরিশোধ করে দিল। পলাশ দাদার টিম রয়েছে ওদিকে, পলাশ দাদার টিম রয়েছে। শেষ মুহূর্তে কিন্তু কারামুখোর করা গোলে তারা কিন্তু এক গোলে জিতছিল পলাশ দ্বারা। শেষ মুহূর্তে কারামুখে গোল করে কিন্তু গোলটা পরিশোধ করে যায়। এখন টাইব্রেকার। ওদিকে কারামুখোদের টিমে সব অল ফরেনার রয়েছে, দেখতে পাচ্ছেন। কারামুখো রয়েছে, আদামা রয়েছে। এখন টচ টচ পর্ব সেরে নিচ্ছে শিবুদা। এদিকে অল ফরেনার টিম, আদামা রয়েছে, মরিস রয়েছে, নামদি রয়েছে, দেখতে পাচ্ছেন, আব্দুল রয়েছে, মাঙ্কা রয়েছে, অল ফরেনার টিম।
সব না তাহলে তুই বলতে পারছি চেঞ্জ করে দে তোমার।
পচাদা রয়েছে। আর ওদিকে অল ফরেনার টিম রয়েছে, দেখতে পাচ্ছেন। অনেকটা কাটা যেতে যেতে পারছি না ওদিকে। All foreigner team, all foreigner team রয়েছে একদিকে, পলাশ দা রয়েছে, শুভাশিস দা, পচাদা রয়েছে, অমিত দা গোলরক্ষক। শেষ মুহূর্তে কিন্তু তারা এক গোলে জিতছিল, কিন্তু শেষ মুহূর্তে কারামুখো গোল করে কারামুখো টিমকে ক্ষমতা ফেরায়, অল ফরেনার টিমকে সমতায় ফিরিয়ে দেয়। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু একেবারে অল ফরেনার, সব বিদেশি প্লেয়ারদের নিয়ে টিম করেছে। কবি যাচ্ছে ফার্স্ট শট মারতে, কবি কবি ভার্সেস অমিত দা, কবি ভার্সেস অমিত দা, দেখতে পাচ্ছেন কবি ভার্সেস অমিত দা, একেবারে কবি ভার্সেস অমিত দা। কবি দেখা যাক কবি গোল করবে না অমিত দা সেভ করে দেবে। কবি ভার্সেস অমিত দা, দেখা যাক কবি গোল করবে না অমিত দা সেভ করে দেবে। দেখতে পাচ্ছেন একেবারে কবি চলেছেন, অমিত দা অনেক অভিজ্ঞ গোলকিপার অমিত দা কিন্তু।
ও ভালো গোল, অমিতদা কিন্তু উল্টো দিকে ফেলে। মেসি মেসি শট মারতে যাচ্ছে বিদেশি প্লেয়ার, মাঙ্কা গোলরক্ষক। তারা কিন্তু জানিয়ে রাখি এই বিদেশি টিমটা কিন্তু শেষ মুহূর্তে একেবারে তিরিশ দু সেকেন্ড আগে গোল করে সমতায় ফেরায়। এক গোলে হারছিল তারা, পলাশ তারা কিন্তু এক গোলে জিতছিল। মাঙ্কা ভার্সেস মেসি, ও ভালো গোল মেসি। কারা আসছে, কারা কিন্তু একেবারে দু সেকেন্ড আগে গোলটা শোধ করে কিন্তু টিমকে সমতায় ফেরায়। দেখা যাক, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবে বাঙালিরা জিতবে না কি ফরেনাররা জিতবে, বিদেশিরা জিতবে। কমেন্ট করে অবশ্যই জানাবেন বাঙালিরা জিতবে নাকি বিদেশিরা জিতবে। দেখা যাক, কারা মুখো চলেছেন গুটি গুটি পায়ে। অমিত দা গোলরক্ষক। কারা কারা ও হো হো হো, অমিত দা যেতে পারলো না কিন্তু। মাঙ্কা যাচ্ছে, মাঙ্কা সব মাঠে করেই থাকে যে আয় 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 মারবি আয়। রিচার্ড, ও রিচার্ড ডেকে নিয়ে যাচ্ছে মাঙ্কা। দেখা যাক দু নম্বর শটটি দলের হয়ে রিচার্ড যাচ্ছে দলের হয়ে দু নম্বর শট মারতে। মাঙ্কা কিন্তু তাকে ডেকে নিয়ে আসলো একেবারে। দেখা যাক, মাঙ্কা কিন্তু তাকে ডেকে নিয়ে আসলো যে আয় মারবি আয় ভাই। সরাসরি মেরে দিল রিচার্ড, ডান দিকে ডান দিকে করছিল কারা। পলাশদা গোলে যাচ্ছে এখন, তিনি কিন্তু বহু যুদ্ধের নায়ক এই টাইব্রেকার দাঁড়িয়ে। সে দেখে আব্দুল যাচ্ছে শট মারতে গোলে, পলাশদা বহু যুদ্ধের নায়ক কিন্তু পলাশদা। সে কিন্তু অনেক টাইব্রেকার সেভ করেছে মুকুন্দপুর মাঠে বিগ টুর্নামেন্টে শেষ শট সেভ করে তারা কিন্তু জিতে গেছিল।
আব্দুল যাচ্ছে দলের হয়ে শেষ শটটি মারতে। আব্দুল, পলাশ গোলকিপার, আ পলাশ দা, আব্দুল গ্লাভস পরে নিয়েছে। শুভাশিস দা দলের হয়ে শেষ শটটি একেবারে ডেঞ্জারাস শট, কিন্তু মিস করলে হেরে যাবে, আর যদি গোল করতে পারে সমতায় থাকবে দল, কিন্তু খেলার ভিতরে টিকে থাকবে। হুম আব্দুল উল্টোভাবে, আদামা, গোল সুবাদা। ইব্রাহিম, ইব্রাহিম শট মারতে যাচ্ছে, সাডেন রেডের প্রথম শট। ইব্রাহিম যাবে না মাঙ্কা যাবে, দেখা যাক। ইব্রাহিম যাচ্ছে, পলাশদার সামনে কিন্তু ইব্রাহিম শটটা মারতে যাচ্ছে দলের হয়ে শেষ শটটি, সাডেনের শট, সাডেনের শট, সরি ইব্রাহিম বাবস পলাশদা।
পলাশ দা উল্টো দিকে কিন্তু, পলাশ দা শট করতে যাচ্ছে, গোলে আব্দুল। ও ভালো গোল, ভালো গোল পলাশ দা। আদামা শট মারতে যাচ্ছে, আদামা আবার লাইন চলে গেল, দেখো এ কি সমস্যা। আদামা শটে, আদামা ছাড়ে না, শেষ শেষ শট, এরপরে কিন্তু ছাড়ে না, আর হবে না, direct touch. Adama versus Palash, Palash save করতে পারবে কি? ইয়ে বাবা, পচাদা, পচাদা দলের হয়ে শেষ শটটি মিস করলে কিন্তু চলবে না। এটা কি টোটকা? টোটকা, সে কিন্তু টের দিকে ছুট মারলো।
ইয়ে বাবা, পচাদা উড়িয়ে দিল। বাচ্চা ভালো খেলে কিন্তু হেরে গেল পচাদারা। পুষ্পা ঝুঁকে গেলেই।